নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমি আপনাদের হাতের শনি পর্বতে উৎপন্ন হওয়া আড়াআড়ি রেখা বা হরিজন্টাল লাইন সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে অবশ্যই মিলিয়ে দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করা যাক। হাতের এই আঙুলটিকে আমরা মধ্যমা আঙুল বা মিডল ফিঙ্গার বলে থাকি। এই মধ্যমা আঙুলের ঠিক নিচের এই যে গ্রহ পর্বতটি, এই গ্রহ পর্বতটিকে আমরা শনি পর্বত বা শনির ক্ষেত্র বা Saturn Mount কিন্তু বলে থাকি। এই শনি পর্বতে বিভিন্ন ধরনের রেখাসমূহ বিভিন্ন ধরনের মানুষের হাতে দেখতে পাওয়া যায়। কারো হাতে হাতের এই রেখাটি হলো হৃদয় রেখা। এই হৃদয় রেখার ঠিক উপরেই শনি পর্বতে এই ধরনের আড়াআড়ি রেখা থাকতে দেখা যায়। সেটি দীর্ঘ হতে পারে, ছোট হতে পারে, এই ধরনের কিন্তু আড়াআড়ি রেখা থাকতে দেখা যায়। আবার কারো হাতে এই শনি পর্বতে একাধিক এই ধরনের লম্বালম্বি রেখার সাথে সাথে একাধিক বা একটি এই ধরনের আড়াআড়ি রেখা কিন্তু থাকতে দেখা যায়। তো যে ধরনেরই হাতে শনি পর্বতে আড়াআড়ি রেখা থাকুক না কেন, এই আড়াআড়ি রেখার ফলসমূহ কি তা আমাদেরকে জানতে হবে। এই আড়াআড়ি রেখার ফলাফল সম্পর্কে জানার জন্য হাতের শনি পর্বত বা শনি পর্বতের ফলাফল সম্পর্কে আমাদের বোঝা দরকার। শনি আমাদের জীবনের ফাইনাল রেজাল্ট যে কোনো কর্মের কিন্তু দিয়ে থাকে, তাই শনিকে ভাগ্যের দ্বারও বলা হয়। এছাড়াও শনি পর্বতকে ধন স্রোতও বলা হয়। তাই ভাগ্য, ধন, ক্যারিয়ার, নেম, ফেম, রেসপেক্ট সমস্ত বিষয়ের কিন্তু ফাইনাল রেজাল্ট দেয় শনি। হাতের যে কোনো জায়গা থেকে উৎপন্ন হওয়া ভাগ্যরেখা যদি বলবান নির্দোষ হয়ে শনি পর্বত পর্যন্ত চলে আসে, তাহলে এটিকে অত্যন্ত শুভ মানা হয়। তাই যাদের হাতের ভাগ্যরেখাটি শিরোরেখা বা হৃদয়রেখা পর্যন্ত এসেও শনি পর্বত পর্যন্ত পৌঁছায় না বা হৃদয়রেখা বা শিরোরেখার কাছাকাছি এসে থেমে যায় এইভাবে, তাদের কিন্তু দেখা যায় যে তাদের কাজের প্রারম্ভ খুব ভালো হলেও অন্তিম সময়ে তা আশাভঙ্গ বা আশাহত আমাদের করে থাকে। কিন্তু ভাগ্যরেখা যদি সুন্দরভাবে, সুস্পষ্টভাবে, বলবানভাবে, নির্দোষভাবে শনি পর্বত পর্যন্ত এইভাবে পৌঁছে যায়, যে কোনো জায়গা থেকে উৎপন্ন হোক না কেন, যদি শনি পর্বত পর্যন্ত নির্দোষ বলবান রূপে যদি শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, তা অত্যন্ত শুভ। হাতে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাওয়া ভাগ্যরেখা অবশ্যই শুভ ফলাফল দিয়ে থাকে।
কিন্তু ভাগ্যরেখা শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাওয়ার পরেও যদি কোনো আড়াআড়ি রেখা এই শনি পর্বতে থেকে এই ভাগ্যরেখাকে ছেদ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু এটি সমস্যা উৎপন্ন করে থাকে। কিন্তু যে কোনোভাবে যে কোনোভাবে যদি আড়াআড়ি রেখা এই শনি পর্বতে উৎপন্ন হয় একটি বা একাধিক যদি এই ধরনের রেখা থেকে থাকে, তাহলে এদের একাধিকবার প্রয়াস করে তবেই কিন্তু কর্মে সফলতা প্রাপ্তি হয়। একবারে কোনো কাজে কিন্তু এদের সফলতা মেলে না। কর্মের ক্ষেত্রে বারবার বাধা আসে। এদের কোনো কর্মের ক্ষেত্রে সময় নির্ধারণ করা একেবারেই উচিত নয়, নয়তো হতাশা এদের কিন্তু মিলবে। এছাড়াও এখানে থাকা আড়াআড়ি রেখা ব্যক্তিকে চিন্তিত স্বভাবের করে থাকে, ছোট ছোট বিষয়ে অধিক চিন্তাভাবনা করার মতো পরিস্থিতি ক্রিয়েট করে দেয়। এদের নিয়ত আনওয়ান্টেড টেনশন, প্রেসার হতেই থাকে। এছাড়াও রিলেশনশিপের ক্ষেত্রেও এই ধরনের আড়াআড়ি রেখা সমস্যা উৎপন্ন করে থাকে এবং এই ধরনের রেখা কিন্তু মুড সুইং বারবার করিয়ে থাকে। এরা অন্যদের প্রতি এক্সপেকটেশন অনেক বেশি রাখে, যার কারণে এদের কিন্তু আশাভঙ্গ হতে হয়। এছাড়াও জীবনে পরিবর্তন, অস্থিরতা এবং লাগাতার সমস্যা কিন্তু লেগে থাকে, অর্থাৎ একটি সমস্যা যাচ্ছে আরেকটি সমস্যা আসছে, এটি কিন্তু চলতেই থাকে। এর সাথে সাথে হাতের যদি চন্দ্র পর্বত বা হাতের যদি মুন মাউন্ট পীড়িত থাকে, অশুভ থাকে, দুর্বল থেকে থাকে, অর্থাৎ এই চন্দ্র পর্বত যদি চন্দ্র পর্বতে যদি এই ধরনের ক্রস চিহ্ন থেকে থাকে, অথবা চন্দ্র পর্বতটি যদি দাবা বা একটু নিচু টাইপের হয়ে থাকে, উঁচু না হয়, এবং একাধিক আড়াআড়ি রেখা বা মাল্টিপল এই ধরনের চন্দ্র পর্বতে একাধিক আড়াআড়ি রেখা বা জাল চিহ্নাকৃতি রেখা যদি থেকে থাকে, তাহলে কিন্তু এটি আরও অশুভ ফলাফল দিয়ে থাকে। এদের অজ্ঞাত ভয়, ফোকাস করতে অসুবিধা, নেগেটিভ চিন্তাভাবনা নিয়ত কিন্তু আসতে দেখা যায়। এই সব কারণে এদের স্বপ্ন পূরণ হতে, আশা পূরণ হতে সমস্যার উৎপত্তি হয়ে থাকে। তবে এই ধরনের রেখা শনি পর্বতে যখনই থেকে থাকে, তখনই কিন্তু বয়স বাড়তে বাড়তে এই সব জাতক জাতিকারা সেলফ মেড হতে দেখা যায় পরিবেশ পরিস্থিতির কিন্তু চাপে। এছাড়াও এই সমস্ত জাতক জাতিকারা কিন্তু ডিপ থিঙ্কার হয়ে থাকে, একদম কোনো বিষয়ের গভীর পর্যন্ত গিয়ে কিন্তু এরা অ্যানালাইসিস করতে সক্ষম হয়।
অধিকাংশ ক্ষেত্রেই শনি পর্বতে আড়াআড়ি রেখা কিন্তু অশুভ ফলই কিন্তু আমাদের দিয়ে থাকে। তো এবার আসবো এই শনি পর্বতে আড়াআড়ি রেখার কি উপায় রয়েছে। যদি হাতের শনি পর্বতে যে কোনো প্রকারে এই ধরনের আড়াআড়ি রেখা একটি বা একাধিক পরিমাণে থাকতে দেখা যায়, যে কোনোভাবে যদি থাকতে দেখা যায়, তাহলে শুধুমাত্র শনি পর্বতের বা শনি গ্রহের প্রতিকার করলেই কিন্তু এই সমস্যার সমাধান হবে না। এর সাথে সাথে অন্যান্য হাতের গ্রহগত পরিস্থিতি, হাতের প্রধান তিনটি রেখা অর্থাৎ হাতের আয়ুরেখা, হাতের শিরোরেখা এবং হাতের হৃদয় রেখার কন্ডিশন, এবং বিশেষ করে হাতের বিশেষ তিনটি পর্বত অর্থাৎ হাতের চন্দ্র পর্বত, হাতের শুক্র পর্বত এবং হাতের বৃহস্পতি পর্বতকে অবশ্যই খুব ভালোভাবে লক্ষ্য করতে হয়। এখানে এই তিনটি গ্রহ পর্বতের ভূমিকা কিন্তু অত্যন্ত বেশি। তাই একজন অভিজ্ঞ হস্তরেখাবিদ বা জ্যোতিষী সম্পূর্ণ হস্তরেখা বিচার করেই আপনাকে সঠিক প্রতিকার গাইড করতে পারেন। তাই নিজের হস্তরেখা ও জন্মছক কোনো ভালো পামিস্ট বা astrologer কে দিয়ে অ্যানালাইসিস করিয়েই সঠিক প্রতিকারের কিন্তু এটি আপনাকে ব্যবস্থা করতে হবে। তবে হাতের শনি পর্বতে যদি এই ধরনের আড়াআড়ি রেখা থেকে থাকে, এর আপনারা একটা জেনারেল রেমেডি করতে পারেন, বা সাধারণত একজন হস্তরেখাবিদ বা একজন অভিজ্ঞ জ্যোতিষীকে দেখানোর আগে পর্যন্ত আপনারা একটা সাধারণ বা জেনারেল প্রতিকার নিতে পারেন। অবশ্যই জেনারেল প্রতিকার হিসাবে শনিবার সন্ধ্যায় অর্থাৎ প্রতি শনিবার সন্ধ্যায় অশ্বত্থ বৃক্ষে তিল তেল অথবা সরিষার তেলের প্রদীপ অবশ্যই জ্বালান এবং প্রতিদিন আপনারা একবার করে অন্তত হনুমান চালিসার পাঠ করুন এবং শিবাষ্টক স্তোত্র বা রুদ্রাষ্টক স্তোত্রের কিন্তু পাঠ করুন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, এই ধরনের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অল অপশানে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।